Social worker Rajkumar চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আপনারা জানেন শ্রাবণ মাস মানেই বাবার মাস, শ্রাবণ মাস মানেই বড় বার। আজকে শ্রাবণ মাসের প্রথম শনিবার, সেই শনিবারে আমরা বড় ঠাকুরতলায় পূজা দিতে গেছিলাম। আমরা সবাই ভক্ত, আজকে সমস্ত ভক্তরা মিলে আমরা আজকে পূজা দিতে গেছিলাম নিউ টাউন। ওখানে এসে তারপরে আমরা এখানে মশলা ধোসা অর্ডার দিয়েছি। আমাদের প্রত্যেকটা প্রয়োজনের টিম আছে, আমরা প্রয়োজনের প্রত্যেকটা মেম্বাররা মিলে এখানে এসেছি। আপনারা আগামীকাল দেখবেন, আগামীকাল আমরা টিউশন সেন্টারে গিয়ে বাচ্চাদের সাথে একটু সময় কাটাবো। তার সাথে সাথেও আমাদের যে প্রতিদিনের যে চলার পথ, কিভাবে আমরা প্রতিদিন সকাল থেকে রাত্রি পর্যন্ত কিভাবে কাটাচ্ছি, কিভাবে তাদের সাথে সময় দিচ্ছি, কারণ আমাদেরকে অনুসরণ করে তারা চলবে, সেই জন্য আমাদের চলার পথটা সবসময় সচ্ছল রাখতে হবে। এবং আমি আজকে বিকালে তাদেরকে গান শেখাবো বলে আমি নিজে গান শিখছি, কারণ কোনো মাস্টার একশো তিপ্পান্ন জন বাচ্চাকে শেখাবে না। তাই বিকালে আমি আজকে গানের টিচারের কাছে গিয়ে আজকে আমি গান শিখে এসেছি। আমার সারেগামা হয়ে গেছে কমপ্লিট, বাচ্চাদেরকেও আমি শেখাচ্ছি। আর তারপরে আজকে আমরা পূজা দেওয়ার পর আজকে আমরা সবাই মিলে এখানে রাতের খাবারটা খেয়ে চলে যাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখুন আর আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। মানুষ মানুষের জন্য, স্বামী বিবেকানন্দ বলে গেছে, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ জীব সেবা মানেই শিব সেবা। শুধু ভগবানকে পূজা দিলেই হয় না, ভগবানের মাথায় লিটার লিটার দুধ ঢাললে হয় না। অনেক অভুক্ত বাচ্চা আছে তারা দুধ খেতে পায় না। তাই সবার আগে মানুষ, মানুষ না থাকলে ভগবানও ধর্মঘাট করবে। ধন্যবাদ।
আরেকদিন আরেকদিন তুমি দই বড়া খাইও।
আর একদিন দই বড়া খাওয়াবে, আর একদিন দই বড়া খাওয়াবে বলছে।
আরে এ কোথায় গেল রে বাবা, জালিটা খুলে দিক না। কি ভিড় বাবা রে, এর তো ব্যবসা মানে কি বলবো।
হুম, কেমন লেগেছে গো?
ভীষণ ভালো খেলাম, আমি তো এই প্রথম খেলাম ধোসা, এই হোম সুইট চলো। স্ন্যাক্স, দারুণ, ভীষণ এনজয় করলাম। আপনারা এসে এখানে খেয়ে যাবেন, দারুণ ধোসা করে।
অনুদা, অনুদার কেমন লেগেছে মটর? বাহ, ছোলা মটর।
ছোলা ভাটুরে, ছোলা।
ওকে, দেখা হচ্ছে।